আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দোকানদারদের বেচাকিনি একটু বেশি হয়, বসলে তো খরচ, তাই আমরা নামাজ পড়ি বসে আছি এখানে, আসরের নামাজ পড়ি ইনশাল্লাহ। দোকানদারে আমাদেরকে দিতে আসে আর আমরা খাইতে আসি।
এই যে আমার দোকানদার ভাই,
দেখছেন দোকানদারের হাসি দেখছেন নি? আব্বা মাশাআল্লাহ, আমার ভাই হাসতে জানে ভালো।
আমাদের এখানে প্রচুর বৃষ্টি হইতে আছে, সবাই দোকানে বসে রইলাম।
কেউ বাদাম খাইয়ের, কেউ চা খাইয়ের,
এই যে আমাদের মসজিদের ইমাম সাহেব, সে আমার ভাই। এই যে এখানে আমার মন্নাল ভাই, আমার আতর চাচা
বাড়ু গোলাপ জল আছে।
চাচা উনি একজন ভালো ব্যক্তি, সফল ব্যক্তি,
এবং পাঁচ ওয়াক্ত আজান দেয়।
পাঁচও ওয়াক্ত আজান দেয় উনি আমাদের মসজিদে। এই যে দেখেন, উনি খুব চিন্তাতে আছে, কি জানি একটা বাদ্যে আছে উনি। এটা হইলো আমাদের মাদ্রাসা, এটা হইলো আমাদের মসজিদ। মসজিদের সামনে আছে দোকান, দোকানে বসে দিছি। প্রচুর বৃষ্টি হইতে আছে আমাদের আমাদের এদিকে। দেখেন বৃষ্টির কি অবস্থা, গতি দেখেন।
এত বৃষ্টি বলার বাইরে, অনেক অনেক বৃষ্টি। দোকানে বসে রয়েছি, প্রচুর বৃষ্টি, বৃষ্টি কোনো কম না, অনেক বৃষ্টি হইতে আছে। দেখেন।
আড়া দেখা গেছে, আমরা খাগা আড়া দিয়ে যাবে।